হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা নেটের ভিতরে দেখাবো এক কালার নেট, যে কালেকশনটা সবার সব সময় লাগে। এই কারণে এই কালেকশনটা আবারও ভিডিওতে দিচ্ছি।
লাগে হ্যাঁ,
সবাই রিকোয়েস্ট করতেছে যে ভাই এক কালার নেটের কালার কি কি আসছে আরেকবার ভিডিওতে দিয়ে নিই, এই কারণে আবার নতুন করে দেওয়া। এটা এটা থাকছে লাইট মিষ্টি কালার থাকতেছে। কালারগুলো দেখবেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আবার কিন্তু
লাইট মিষ্টি কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ভাইয়াদের আরও কালেকশন রয়েছে।
আছে। হ্যাঁ,
আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। আজকের ভিডিওতে আমরা এক কালার নেট কালেকশনগুলো দেখাই দিচ্ছি।
আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও সবসময় দেখতে পারবেন। যদি আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকেন তাহলে এগুলো সবসময় মানে অনেক অনেক কালেকশন কাপড়।
জি দেখতে পারবেন। এই যে আমরা কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাই দেবো। এগুলো খুবই সুন্দর, এক কালার নেট কালার।
এই যে বেবি পিঙ্ক কালার থাকতেছে, এটা
এটা হচ্ছে baby pink colour,
deep purple colour থাকতেছে, এটা
deep purple colour,
এই যে ম্যাজেন্ডা কালার থাকতেছে,
magenta colour,
তারপরে এই যে রয়্যাল ব্লু কালার থাকতেছে,
royal blue,
তারপরে pink colour, deep pink colour যেটা বলে।
deep pink colour, মানে খুব সুন্দর সুন্দর কালার। এটা গজ কত করে দিচ্ছেন ভাই?
এগুলো গজ আপু থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
আর এগুলো প্রত্যেকটা কালারের সঙ্গে ইনারের কাপড় কিন্তু আমাদের কাছে ম্যাচিং আছে।
দেখেন
একটা আছে ষাট টাকা গজ, আর একটা আছে একশো টাকা গজ।
আচ্ছা,
এই যে দেখেন জামশিলা, ডিপ জামশিলা কালার, হ্যাঁ এই যে অ্যাশ কালার থাকতেছে এটা, এই যে পেস্ট কালার থাকতেছে এটা।
যারা এক কালার কাপড় নিতে চাচ্ছেন এবং এটার সাথে আপনারা কিন্তু চাইলে ম্যাচিং ফলসও নিতে পারবেন। একদম দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন,
এগুলো গাউন, বারবি গাউন থেকে শুরু করে যারা আপনি মনে করেন ঘরে বসে বিজনেস করে তাদের জন্য কিন্তু এগুলো, হ্যাঁ ব্যবসার জন্য নিতে পারবেন এগুলো কিন্তু সবার জন্য।
ব্যবসার জন্য নিতে পারবেন। এগুলো তো ছোট বড় সবারই চলে।
এক কালার নেট এটা সবার সব সময় লাগে আর সব সময় চলে, এই কারণে সবাই রিকোয়েস্ট করে আর কি যে ভাই একটা এক কালার নেটের ভিডিওটা দিয়ে নিই।
জি
যে ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন এক একটা কালার এক এক রকম সুন্দর কিন্তু দেখেন।
কত সুন্দর সুন্দর কালার, পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন মাত্র, একদম সফট কিন্তু। আর এটার বহরটা কিন্তু হয় সাড়ে তিন হাত, তাই না ভাইয়া?
হ্যাঁ ফুল সাড়ে তিন বহর আছে।
সাড়ে তিন হাত বহর হয়। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
নেভি ব্লু কালার, লাইট মিষ্টি,
আর এগুলোর সাথে ভাইয়াদের কাছে কিন্তু ক্যান ক্যানও আছে।
হ্যাঁ সব ম্যাচিং। আর এক কালার টিস্যু আছে আমাদের কাছে
can ক্যানের গজ হচ্ছে একশো পঞ্চাশ এবং এক কালার টিস্যু আছে যেটার দাম হচ্ছে একশো টাকা গজ।
মাত্র একশো টাকা।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. যদি ভালো লাগে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।